আসসালামু আলাইকুম, Vet Official BD channel পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো Renamycin ভেট 100 ইনজেকশন সম্পর্কে। এটি একটি রেনাটা কোম্পানির পণ্য। Renamycin 100 ইনজেক্টেবল সলিউশন পশু পাখির বিভিন্ন মারাত্মক ও সংক্রামক রোগের চিকিৎসার জন্য দ্বিগুণ ঘনত্ব বিশিষ্ট বহুল পরিচিত, নির্ভরযোগ্য ও কার্যকরী broad spectrum antibiotic injection. Renamycin 100 injectable ইনজেকশনের মধ্য হিসেবে পলিভিনাইল পাইরিলিডন সংক্ষেপে পিভিপি ব্যবহার করার ফলে ইনজেকশন প্রয়োগের স্থানে ব্যথা হয় না এবং ওই স্থানের কোনো টিস্যুর কোনো প্রকার ক্ষতি হয় না। Renamycin 100 গ্রাম পজিটিভ ও gram negative bacteria, Rickettsia, spirochaetes ও প্রোটোজোয়া দ্বারা সৃষ্ট বিভিন্ন রোগের চিকিৎসায় অত্যন্ত কার্যকরী। কার্যকরী উপাদান প্রতিমিলিতে রয়েছে অক্সিটেট্রাসাইক্লিন বেস ইউএসপি 100 মিলিগ্রাম। সুবিধাসমূহ: Renamycin 100 দ্বিগুণ ঘনত্ব শক্তি বিশিষ্ট broad spectrum antibiotic. Renamycin 100 রক্তে কার্যকারী মাত্রায় উচ্চ হারে বিরাজ করে, তাই দ্রুত কাজ শুরু করে। Renamycin 100 এ পিভিপি থাকায় ইনজেকশন প্রয়োগের স্থানে ব্যথা হয় না বললেই চলে। Renamycin 100 ইনজেকশন কোষকলার উচ্চ ঘনত্বের কারণে অণুজীবের বিরুদ্ধে সর্বোচ্চ কার্যকারিতা প্রদর্শন করে। ব্যবহার সমূহ: Renamycin 100 গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ উচ্চ উভয় ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকরী। এছাড়া অ্যানাপ্লাজমা, রিকেটসিয়া ও কিছু ক্ষতিকর ফাঙ্গাসের বিরুদ্ধে Renamycin 100 ভালো কাজ করে থাকে। গরু, মহিষ, ছাগল, ভেড়া, বিড়াল ও হাঁস মুরগির Renamycin 100 এর ব্যবহার ক্ষেত্রগুলো: অ্যানথ্রাক্স বা তরকা, হেমোরেজিক সেপ্টিসেমিয়া বা গলাফুলা, ব্ল্যাক কোয়ার্টার বা বদলা, malignant oedema, bronchitis, calf scour, নাভিতে ঘা, কক্সিডিওসিস, কাপ ডিপথেরিয়া, ম্যাস্টাইটিস বা ওলান পাকা, নিউমোনিয়া, জরায়ুতে পুঁজ, জরায়ু প্রদাহ, শিং ভাঙা, কাটা ঘা, পোড়া, খাসি করানো, অ্যাক্টিনোমাইকোসিস, অ্যাবসেস, ফুডরোট, খুররা রোগের আক্রান্ত পশুর সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনের ক্ষেত্রে অনেক ভালো কাজ করে থাকে। প্রয়োগমাত্রা ও প্রয়োগবিধি: Renamycin 100 ইনজেকশন মাংসপেশিতে, শিরায় ও চামড়ার নিচে অথবা পেরিটোনিয়াল ক্যাভিটিতে প্রয়োগ করা যায়। Renamycin 100 এর স্বাভাবিক মাত্রা হচ্ছে প্রতি কেজি দৈহিক ওজনের জন্য অক্সিটেট্রাসাইক্লিন 5 থেকে 10 মিলিগ্রাম, অর্থাৎ 5 থেকে 10 মিলি Renamycin 100 ইনজেকশন প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য প্রতি 24 ঘন্টা অন্তর অন্তর প্রয়োগ করতে হবে। সাধারণত 3 থেকে 5 দিন চিকিৎসায় যথেষ্ট, তবে রোগের তীব্রতার উপর বিবেচনা করে চিকিৎসার মেয়াদ বাড়ানো যেতে পারে। অ্যানাপ্লাজমোসিস রোগের চিকিৎসায় প্রতি 100 কেজি ওজনের জন্য 10 মিলি Renamycin 100 ইনজেকশন প্রতি 24 ঘন্টা অন্তর অন্তর একটানা 10 দিন প্রয়োগ করতে হবে।